একদিন রাত পহালে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে চাঁদও উঠবে সিএজিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিনজি থামে না ছাড়ি দিয়ে যায় না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাড়ি দিয়ে যায় স্বার্থ পরে এই দুনিয়া কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই ভাত খায় তাই না প্যাট বই রাখা টগের ঘরের থেকে আর আইন্দা আনছে এরা ঠিকই প্যাট ভরে খায় তো রানা কাঁদলো বিকালে অরানা দুপুরে কাঁদলো কোন বাদ খায় খা স্বার্থপর কেউ থামে না দুনিয়া আলো বাতা সব চলে তুমি বন্ধু থাকবে আল্লাহ আল্লাহ বলছে বান্দা আখেরাত ভুলে গেলা দুনিয়ায় ডুবে গেলা তবে মনে রেখো হাত্তা এরই মাঝে কিন্তু একদিন কবরস্থানেই পৌঁছে দেব হ্যাঁ ওই পৌঁছে দেবা তোমরা কবরস্থান দেখো নাই ভাইয়া কাল্লা সৌফতালামুন আল্লাহ বলে কবরে আসলেই আমি বুঝায় দেব বান্দা আমার নাফুরমান হাসরের ময়দানে আসলে আমি আবার বুঝাই দেব আমার অভাদ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা ফিল নি সুম্মা কাল্লা সাওফ তালামুনা ফিল আল্লাহ বলে একবার কবরে বুঝাইবো আমারে ত্যাগ করা আমার নাফরমানি আমারে সিজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা ওয়া ইউকাইদু লাহু মালাকুন আমা ওয়া আবকাম নবী বলেন নাফরমানের কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যেই ফেরেস্তা অন্ধ বো বধির চোখেও দেখে না কানেও শোনে না জবানেও কথা বলতে পারে না ফাইউদোরাবুল আহু উবি মিথরা কাতিম মিনহাদিদ ওর বান বাইনা উদুনাইহি আল্লাহর রবি বলেন ওই ফেরেস্তা ওই না ফরমান পাপীকে লোহার হাতুরি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফাইয়াসি হাউসাই হাতান ইয়সমালহামাইঙ্গালি হি ইল্লাত তাকলাইন নবী বলে না ফরোমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি শুনবে হা বহু কবর এমন হয় গরু ছাগল রশি শিরে লাইকে থাক জানেন এটা ওরা শুনে ওরা শুনে খবরের আজাবের আওয়াজ এই জন্য রশি ছিঁড়া প্রিয় বন্ধু কষ্ট পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন জো নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি অনিবার্য এই সত্য চিরন্তন এই বাস্তবতা নিদারুন এই সত্য কবর আখেরা মৃত্যু এটাকে পাশ কাটাবার সুযোগ নাই নাই অতএব আমি অনেক ন তোমরা মার্শাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মোহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আর একটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছো আল্লাহর জন্যই বসো ভাইয়া দাঁড়াইছ তো আর একটু হিম্মত করে সেজদা দিয়া দালিকের সেজ দা দাও ঠকবা না আল্লাহরে সেজদা দিয়ে কেউ ঠকে না আল্লাহর গোলামি করে কেউ ঠকে প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট হইও না মুসলমানের কিশোর তরুণ নওজোয়ান আগামীর ইসলামের পতাকা তুমি হাতে নি আগামীর কালেমার পতাকা তোমার হাতে সারা পৃথিবীতে ইমানদারদের বিজয় হবে হচ্ছে সারা পৃথিবীতে مظলুমের বিজয় হচ্ছে জালেমের পতন হচ্ছে কথা সারা পৃথিবীতেই জালেম থরথর করে কাঁপতেছে হ্যাঁ ছাড়া পৃথিবীর বাস্তবতা শুধু বাংলা